কিছুদিন বাদে থেকেই কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে, আর তার জন্য তোমাদের কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতিটাও খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদের পাঁচশোটা যে প্রশ্নের যে ম্যারাথন সিরিজ, সেটা কিন্তু আমি ধীরে ধীরে করানো শুরু করেছি এবং আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেই পাঁচশো প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে আরো কুড়িটি প্রশ্ন আলোচনা করব। কিন্তু আমি মোট দশটি প্রশ্ন আলোচনা করব, দশটি প্রশ্ন ওই পিডিএফ এ থাকবে। তোমরা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে তোমরা জয়েন করে যাও। আমাদের যে পেইড গ্রুপ আছে সেখানে কিন্তু তোমাদের এই পাঁচশোটা প্রশ্ন উত্তর আমরা কিন্তু দিয়ে দেব। আর যারা তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, শনি এবং রবিবার আমাদের একাডেমির পক্ষ থেকে তোমাদের মক ইন্টারভিউর ব্যবস্থা করা হচ্ছে। তোমরা যদি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাও অবশ্যই নিচে দেওয়া phone number eight six two zero zero six triple three nine এই নাম্বারে অবশ্যই ফোন করবে। আর হ্যাঁ, প্রতিবাদে রাস্তায় নামতে কিন্তু ভুলে যেও না। ইন্টারভিউতে নাম এলেই যে চাকরি পাবে তার কোনো সুনিশ্চিত গ্যারেন্টি কিন্তু নেই। তাই অবশ্যই আমাদেরকে পথে নামতে হবে, সিট সংখ্যা অর্থাৎ আসন সংখ্যা বাড়াতে হবে এবং আমাদের সমস্ত মানুষ অর্থাৎ সমস্ত ফ্রেশার্স যে সমস্ত ক্যান্ডিডেট তাদেরকে পথে নামতে হবে এক হয়ে। চলো আজকের মূলত যে প্রশ্নগুলো আছে সেটা একটু দেখে নিই। আমাদের ইন্টারভিউয়ে প্রশ্নকর্তা প্রথমেই প্রশ্ন করতে পারে, আচ্ছা আমরা দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝাই? আমি তোমাদের কিন্তু আলোচনার সময় বলেছি যে দৃষ্টিভঙ্গি বলতে মূলত কি বোঝায় সেটা কিন্তু আমাদের জানতে হবে। দৃষ্টিভঙ্গি হতে পারে তোমাদের মেথড বলতে কি বোঝায় দিতে পারে, তত্ত্ব বলতে কি বোঝায়, রাজনৈতিক তত্ত্ব বলতে, সেটাও আমি আলোচনা করেছি। এগুলো একদম ধারণা তোমাদের স্পষ্ট থাকা প্রয়োজন। মূলত এখানে কি বলছে উত্তরগুলো তোমরা কিন্তু সকলে, আমি এই পিডিএফটা দেবো, তোমরা কিন্তু পড়ে নেবে। আমি তোমাদেরকে এখানে অল্প হলেও বলার চেষ্টা করছি। এখানে দৃষ্টিভঙ্গি বলতে মূলত রাজনৈতিক যে সমস্ত বিষয়, রাজনৈতিক কোনো বিষয় বা ঘটনা বা সমস্যাকে দেখার তথা অনুধাবনের সুস্পষ্ট সুনির্দিষ্ট দৃষ্টিকোণকে বোঝায়। এটাকেই আমরা মূলত দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গি বলি। অন্যভাবে বলা যায়, রাজনীতি সংক্রান্ত কোনো বিষয়কে বা সমস্যাকে জানার এবং তার যথার্থ ক্ষেত্র অনুসন্ধানের প্রচেষ্টাই হলো রাজনীতি চর্চার দৃষ্টিভঙ্গি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটা বলছে, রাজনীতি চর্চায় সাবেকি দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়? আমি কিন্তু আগের দিনও সাবেকি দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। মূলত সাবেকি দৃষ্টিভঙ্গিগুলো কিন্তু ওই আগেকার দিনে যে মূল্যবোধ, আমাদের এই বিষয়গুলোকে নিয়ে মূলত আলোচনা করতে চায়। একটু দেখে নেব কি বলছে।
বলছে মূলত দার্শনিক, ঐতিহাসিক, আইনগত দৃষ্টিভঙ্গি, মূলত যে সাবেকি দৃষ্টিভঙ্গি। সাবেকি দৃষ্টিভঙ্গির মধ্যে কোন কোন দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ? আমরা দার্শনিক দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছি, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছি এবং আইনগত দৃষ্টিভঙ্গি লক্ষ্য করতে পারছি। কিন্তু বর্তমানে রাজনীতি চর্চায় এগুলির গুরুত্ব অনেকটা কমে গেছে এবং রাজনীতি চর্চায় এই যে প্রভাবশালী এই দৃষ্টিভঙ্গিগুলো ছিল, সেই তিনটি দৃষ্টিভঙ্গির সমন্বিত রূপ হলো সাবেকি দৃষ্টিভঙ্গি বা চিরায়ত দৃষ্টিভঙ্গি। এখানে বলছে দেখো, বলা বাহুল্য রাজনীতি চর্চার ক্ষেত্রে এহেন দৃষ্টিভঙ্গি প্রকৃতিগতভাবে নীতিমানবাচক, বর্ণনাত্মক, অবরোহী এবং প্রতিষ্ঠান কেন্দ্রিক আলোচনা করে থাকে। আমি যেটা তোমাদেরকে বলছিলাম, মূল্যবোধ ভিত্তিক, মূল্যবোধ যুক্ত আলোচনা করে থাকে সাবেকি দৃষ্টিভঙ্গি, যেটাকে বলছে নীতিমানবাচক। আমরা বলতে পারি এটা বর্ণনাত্মক দৃষ্টিভঙ্গি, বর্ণনা করার দিকে গুরুত্ব দেয়। অবরোহী পদ্ধতি এখানে মেনে চলা হয়, অবরোহী পদ্ধতিকে এখানে গুরুত্ব দেওয়া হয় এবং প্রতিষ্ঠান কেন্দ্রিক, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সাবেকি যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে প্রতিষ্ঠান কেন্দ্রিক, অর্থাৎ তারা মূলত প্রতিষ্ঠানকে কেন্দ্র করেই গড়ে ওঠে, প্রতিষ্ঠানের ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে তারা আলোচনা করতে চায়। এগুলো একদম কনসেপ্টগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের ক্লিয়ার করে রাখতে হবে, তাহলেই কিন্তু ইন্টারভিউ বোর্ডে ভালো করেই তুমি প্রশ্নের উত্তর করতে পারবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, ইন্টারভিউতে অবশ্যই তোমাদেরকে কিন্তু একেবারেই শান্ত এবং তোমাদের কথা বলার যে ধৈর্য সেটা কিন্তু খুব ভালো করেই রাখতে হবে। কারণ এখানে আমরা অনেকেই ইন্টারভিউ দিতে আসছে আমাদের একাডেমিতে, আমরা দেখতে পাচ্ছি যে অনেকের মধ্যে ধৈর্যের অসুবিধা লক্ষ্য করা যাচ্ছে, অনেকে খুব জোরে জোরে কথা বলছে। আমি বলবো অবশ্যই ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের নমনীয়তাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক বিষয়গুলো আমরা আলোচনা করেছি ইন্টারভিউ ক্ষেত্রে আমরা কি করব, কি করব না, কি করা উচিত, কি করা উচিত নয়, এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। চলো পরের প্রশ্নে চলে যাই। পরের একটি প্রশ্ন বলছে দেখো, রাজনীতি চর্চায় সাবেকি দৃষ্টিভঙ্গির দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। আমি এই প্রশ্নটা বললাম না, কারণ কি তোমরা যারা পিডিএফটা পাবে সেখানে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর থাকবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। তাই আমি সমস্ত প্রশ্ন আলোচনা করব না, আগেই বলে দিয়েছি। আমি দশটি প্রশ্ন মূলত এখানে আলোচনা করব। রাজনীতি চর্চায় সাবেকি দৃষ্টিভঙ্গির দুটো সীমাবদ্ধতা কি? সাবেকি দৃষ্টিভঙ্গি মূলত কিসের উপরে ভিত্তি করে গড়ে উঠেছে আমরা বলেছি। বলছে দেখো, রাজনীতি চর্চায় সাবেকি দৃষ্টিভঙ্গিতে ব্যক্তি ও গোষ্ঠীগত আচার আচরণের বিচার বিশ্লেষণকে গুরুত্ব দেওয়া হয় না। ব্যক্তি এবং গোষ্ঠীর আচার আচরণকে কারা বেশি করে গুরুত্ব দেয়? আচরণবাদী তাত্ত্বিকরা, তারা কিন্তু এটার উপরে বেশি করে গুরুত্ব দেয়। কিন্তু সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তারা বা সাবেকি দৃষ্টিভঙ্গিরা কিন্তু তার উপরে খুব একটা গুরুত্ব দেয় না। তাহলে তারা কিসের উপরে গুরুত্ব দেয়? তারা মূলত ওই নীতি, নৈতিকতা, আদর্শ, মূল্যবোধ এগুলোর উপরে কিন্তু তারা গুরুত্ব দেয়। দ্বিতীয়টা কি বলছে? দ্বিতীয়টা বলছে এই দৃষ্টিভঙ্গি, সাবেকি দৃষ্টিভঙ্গির আরেকটি খুব গুরুত্বপূর্ণ ত্রুটি বা সীমাবদ্ধতা হচ্ছে এই দৃষ্টিভঙ্গিতে রাজনৈতিক আলোচনাকে মূলত কি করা হয়, আমরা বারবার করে পড়েছি, প্রতিষ্ঠানের বর্ণনার মধ্যে সীমাবদ্ধ রাখা হয়। অর্থাৎ সাবেকি দৃষ্টিভঙ্গির আলোচনা মূলত কিন্তু প্রতিষ্ঠান কেন্দ্রিক একটা আলোচনা। পরবর্তী যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের জন্য হয়তো যদি আমাদের সাবজেক্ট থেকে ধরার চেষ্টা করে অনেকে এটা ধরতে পারে, আচরণবাদের উপরে একটা প্রশ্ন। আচরণবাদী যে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আচরণবাদের উদ্ভবের দুটি কারণ কি, এই বিষয়গুলো কিন্তু আমাদের একটু জানা প্রয়োজন আমি বলে মনে করি। মূলত আমরা চার্লস মেরিয়ামকে আমরা আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা আমরা বলে থাকি চার্লস মেরিয়ামকে। সেখানে আমরা দেখব যে দুটো কি কি কারণ খুব গুরুত্বপূর্ণ। বলছে চার্লস মেরিয়ামের নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্রে শিকাগো গোষ্ঠী, অর্থাৎ আমরা জানি যে শিকাগো গোষ্ঠী বলে একটা গোষ্ঠী ছিল, শিকাগো গোষ্ঠী শিকাগো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অধ্যাপকদের অভিজ্ঞতাবাদী রাজনৈতিক তত্ত্ব গঠনে আচরণবাদী কলাকৌশল অনুসরণের চিন্তা ভাবনায় দীক্ষিত করতে সক্ষম হয় মার্কিন যুক্তরাষ্ট্রে আচরণবাদের উদ্ভব ঘটে। এই যে আচরণবাদের উদ্ভবের যে বিষয়টা, সেখান থেকে কিন্তু অনেকটা আমরা লক্ষ্য করতে পারি। আচরণবাদের তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে যে আচরণবাদের কথা প্রথম কোন বইতে আমরা লক্ষ্য করতে পারি, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দ্বিতীয়ত কি বলছে, রকফেলার ফাউন্ডেশন, ফোর্ড ফাউন্ডেশন প্রভৃতির মতো কতগুলি মার্কিন প্রতিষ্ঠান রাজনৈতিক পর্যালোচনায় আচরণবাদী গবেষণার জন্য প্রয়োজনীয় উৎসাহ ও আর্থিক সাহায্য প্রদান করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আচরণবাদের উদ্ভব ঘটে। কারণ সেখানে এই বিষয়টা নিয়ে চর্চা করার জন্য বা আচরণবাদী ভাবনা চিন্তা নিয়ে আরো চর্চা করার জন্য কিন্তু ফাউন্ডেশনরা অর্থ সাহায্য করতে থাকে। তার ফলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ভালোভাবেই আচরণবাদী দৃষ্টিভঙ্গি গড়ে উঠতে দেখা যায়। পরবর্তী একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে আচরণবাদোত্তর বিপ্লব বলতে মূলত কি বোঝায়? তোমাদের এটা মনে রাখতে হবে, আচরণবাদোত্তর বিপ্লব অর্থাৎ উত্তর আচরণবাদ মূলত বলতে আমরা কি বোঝাই।
আচরণবাদকে এমনি আমরা একটা দিক থেকে বিপ্লব বলে থাকি রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে, চিন্তা ও চেতনার ক্ষেত্রে আচরণবাদী যে দৃষ্টিভঙ্গিকে। আচরণবাদ মূলত কিসের উপর গুরুত্ব দিত? আচরণবাদ ব্যক্তি কিংবা গোষ্ঠীর আচার আচরণকে রাজনৈতিকভাবে বিশ্লেষণ করার পক্ষপাতী। আচরণবাদ মূলত বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির উপরে ভিত্তি করে গড়ে উঠেছে। তারা ব্যাখ্যা করতে চায়, তারা বিশ্লেষণ করতে চায়, তারা মূলত ওই মূল্যবোধগুলোকে সরিয়ে রাখতে চায়। নীতিমানবাচক যে দৃষ্টিভঙ্গি, সাবেকি যে দৃষ্টিভঙ্গি এতদিন ধরে যে আলোচনাগুলো করে আসছিল সেগুলোকে তারা দূরে সরিয়ে দিয়ে, মূল্যবোধগুলোকে দূরে দূরে সরিয়ে দিয়ে তারা কি করতে চাইছে? তারা মূলত বিজ্ঞানসম্মত পদ্ধতির ভিত্তিতে আচার আচরণকে, মানুষের যে আচার আচরণ সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করতে চাইছে। কি কেমন ভাবে রাজনৈতিকভাবে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে পরিমাপ করতে চাইছে, পরিসংখ্যানের ভিত্তিতে যাচাইকরণ করতে চাইছে। অর্থাৎ সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু আমরা আচরণবাদে একটা রাজনৈতিক প্রক্রিয়ার আমরা বৈজ্ঞানিকীকরণ আমরা লক্ষ্য করেছি। এখানে আমরা কি দেখছি? এখানে আমরা উত্তর আচরণবাদ দেখছি, সেই ডেভিড ইস্টনই আবার উত্তর আচরণবাদের কথা বলছে। এই উত্তর আচরণবাদে তিনি কি বলছে? এই উত্তর আচরণবাদে মূলত যে বিজ্ঞানমুখী চিন্তা ভাবনা যেখানে গড়ে উঠেছিল আচরণবাদী ভাবনাতে, সেখানে তার বিরুদ্ধে কিন্তু প্রতিক্রিয়া জানাচ্ছে উত্তর আচরণবাদ। অর্থাৎ যে বিজ্ঞানসম্মত যে ভাবনার কথা বলা হয়েছিল সেখানে তার বিরোধিতা করে গড়ে উঠছে কি মূলত আচরণবাদ বা আচরণবাদোত্তর বিপ্লব। বলছে কি, ফলশ্রুতি হিসাবে বিংশ শতাব্দীর ষাটের দশকের একেবারে শেষে আমরা আবার এই উত্তর আচরণবাদে কাকে ফিরিয়ে আনছি? মূল্যবোধ, ন্যায়, স্বাধীনতা ও সাম্যের উপরে গুরুত্ব আরোপ করে এক নতুন তাত্ত্বিক বিপ্লব অনুষ্ঠিত হয়। শুধুমাত্র বিজ্ঞানসম্মত ওই রকম একটা তাত্ত্বিক যে চিন্তা ভাবনা তার উপরে ভিত্তি করে নয়, এরা বলতে থাকলো আবার নতুনভাবে এই যে মূল্যবোধেরও কোথাও না কোথাও জায়গা আছে, কোথাও না কোথাও ন্যায়, স্বাধীনতা, সাম্য এই বিষয়গুলোরও কিন্তু গুরুত্ব অস্বীকার আমরা করতে পারি না। খুব গুরুত্বপূর্ণ আর একটি প্রশ্ন, সেটি কি? সেটি বলছে আচরণবাদী বিপ্লব এবং আচরণবাদোত্তর বিপ্লবের মধ্যে দুটি পার্থক্য কোথায় সেটা আমাকে একটু দেখাও। কারণ আচরণবাদ এবং উত্তর আচরণবাদ, একটা পার্থক্য হচ্ছে আচরণবাদ মূল্যবোধকে গুরুত্ব দেয় না, উত্তর আচরণবাদ মূল্যবোধকে গুরুত্ব দিয়ে থাকে। দ্বিতীয়টা যদি বলতে চাই, আচরণবাদ বিজ্ঞানসম্মত ভাবনার উপরে গড়ে উঠেছে, কিন্তু এখানে বিজ্ঞানসম্মত ভাবনার পরিবর্তে এরা নীতি নৈতিকতাকেও কিন্তু সেখানে আনছে, অথচ বিজ্ঞানসম্মত ভাবনাকে একেবারে আলাদা করে দেয়নি। এখানে বলছে দেখো, রাজনৈতিক বিশ্লেষণে আচরণবাদী বিপ্লব কলাকৌশলের উপরে অধিক গুরুত্ব দিয়েছে। কিসের উপরে? কলাকৌশলের উপর অধিক গুরুত্ব আরোপ করেছে। কিন্তু আচরণবাদোত্তর বিপ্লব কলাকৌশলের তুলনায় মৌল বিষয়বস্তুর উপরে অধিক গুরুত্ব আরোপ করেছে। কলাকৌশল নয়, মূল বিষয়বস্তুর উপরে, মৌল বিষয়বস্তুর উপরে অধিক গুরুত্ব আরোপ করছে। তারপরে দ্বিতীয়টা বলতে পারি যে বিভিন্ন দৃষ্টান্ত, ধারণাগত কাঠামো, নমুনা, তত্ত্ব এগুলোর উপরে খুব বেশি গুরুত্ব আরোপ করে আমাদের রাষ্ট্রবিজ্ঞানে আচরণবাদী বিপ্লব কার্যক্ষেত্রে আর্থসামাজিক দিক থেকে উপেক্ষা করেছে। কে? আমাদের আচরণবাদী বিপ্লব। কিন্তু উত্তর আচরণবাদ এই আর্থসামাজিক দিকটাকে খুব গুরুত্ব দিয়েছে, তারা কিন্তু এই বিষয়টাকে অবহেলা করেনি। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এই পিডিএফ গুলো তোমরা সবাই পেয়ে যাবে, এটা নিয়ে কোনো চাপ নেই। তোমরা অবশ্যই তোমরা আমাদের এই যে কমেন্ট বক্স আছে, যাদের যাদের পিডিএফটা প্রয়োজন তোমরা কমেন্ট করো, যে কমেন্ট করবে আমরা তাকে অবশ্যই পিডিএফটা সেন্ড করে দেবো। আমাকে এই হোয়াটসঅ্যাপে এবং আমাদের যে এখানে কমেন্ট বক্স রয়েছে প্রত্যেকে কমেন্ট করে দাও, তাহলে তোমরা সমস্ত পিডিএফটা পেয়ে যাবে। আর পাঁচশোটা প্রশ্নের একেবারে একসাথে যে পিডিএফটা, সেটা আমরা মূলত পেইড ব্যাচের জন্য রেখেছি। পুরো পেইড ব্যাচে যারা অংশগ্রহণ করছো, যারা আমাদের এখানে ইন্টারভিউ দিতে আসছো, তোমরা প্রত্যেকে পাঁচশোটি প্রশ্নোত্তর এবং তারও বেশি প্রশ্নোত্তর আমরা দিয়ে দেব। আমাদের এখনো পর্যন্ত সমস্ত প্রশ্নোত্তর রেডি। তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের ধরে ধরে সমস্ত, এমন কোনো প্রশ্ন বাকি রাখা হয়নি, সমস্ত ধরনের প্রশ্ন যা যা হতে পারে সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করে দিয়েছি। সেই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে আমাদের পেইড ব্যাচে। আর যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, আমি বলেছি আমার যে নম্বরটা রয়েছে সেই নম্বরে তোমরা ফোন করে নাও। অবশ্যই পরের শনিবার এবং রবিবার তোমাদের জন্য ইন্টারভিউ রয়েছে। মক ইন্টারভিউ যদি তোমরা দিতে চাও অবশ্যই এখনো পর্যন্ত অ্যাডমিশন নিতে পারো। চলো পরের যে প্রশ্নটা বলছে, মূল্যমান নিরপেক্ষতা বলতে কি বোঝায়? মূল্যমান নিরপেক্ষতা, এটা নিয়ে বারবার করে আলোচনা করেছি। মূল্যমান নিরপেক্ষতা বলতে কি বোঝায়? বৈজ্ঞানিক আলোচনার অন্যতম একটা শর্ত হচ্ছে মূল্যমান নিরপেক্ষ, অর্থাৎ মূল্যবোধ থেকে দূরে থাকা, বিজ্ঞানের পথে চলা, বৈজ্ঞানিক ভাবনা চিন্তার প্রসার ঘটানো বা তার অনুশীলন করা, সেটাই হচ্ছে আমাদের মূল্যমান নিরপেক্ষতা। অর্থাৎ যেখানে মূল্যবোধের কোনো জায়গা থাকবে না, মূল্যবোধ নিয়ে যেখানে আলোচনা করব না, সেখানে দেখো বলছে মূল্যমান নিরপেক্ষতা বলতে মূল্যবোধের মূল কথা ন্যায় অন্যায়, উচিত অনুচিত, ভালো মন্দ, পছন্দ অপছন্দ এর মতো নীতিশাস্ত্রের বিষয়গুলির প্রভাব থেকে মুক্ত থাকাকে বোঝায়। এখানে এই আলোচনাতে কোনটা করলে হতো, কোনটা করলে, কোনটা করা উচিত, কোনটা অনুচিত, এই বিষয়গুলো নয়। যেটা বাস্তব সেটাই হবে, যেটা বিজ্ঞানসম্মতভাবে ঠিক সেটাকেই ধরা হবে। বুঝতে পারছো? তাহলে এখানে কোনো ওই ন্যায় অন্যায়, ভালো মন্দ, উচিত অনুচিত, পছন্দ অপছন্দ, এই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির কথাগুলো দিয়ে এখানে আমরা দেখব না, তার থেকে মুক্ত থাকাকে বোঝায়। অন্যভাবে বললে বলছে ব্যক্তিগত বা সামাজিক মূল্যবোধের দ্বারা কোনোভাবে প্রভাবিত না হয়ে যখন কোনো আলোচ্য বিষয়ে বিচার বিশ্লেষণ করা হয়, পুরোপুরি বস্তুনিষ্ঠ, পুরোপুরি যুক্তিপূর্ণ, পুরোপুরি বিজ্ঞানসম্মতভাবে যে আলোচনা করা হয়, তখন আমরা সেই আলোচনাকে মূল্যমান নিরপেক্ষ আলোচনা বলতে পারি। বোঝা গেছে নিশ্চয়ই? পরবর্তী অনেকগুলো প্রশ্ন তোমাদের এখানে রয়েছে, সেই প্রশ্নগুলো আর আমি আলোচনা করছি না, সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না, কারণ এই পিডিএফটা কিন্তু তুমি পেয়ে যাবে তোমার কমেন্টের মধ্য দিয়ে। Thank you, ভালো থাকবে সবাই, দেখা হবে পরের ভিডিওতে।